তেরো নভেম্বর এই দিনটি ধার্য করা হয়। অর্থাৎ ঢাকায় তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি ছিল। ঢাকায় তেরো তারিখে সেই রায় রায়ের ধার্য রায়ের দিন ধার্যকে কেন্দ্র করে ঢাকায় তেরো তারিখ লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। অর্থাৎ তাদের যেই এছাড়াও তারপর সতেরো তারিখের রায়কে ঘিরে সতেরো নভেম্বরের রায়কে ঘিরে ষোলো সতেরো নভেম্বর সারা দেশে শাটডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা বিদেশে বসে অনলাইনের মাধ্যমে ফেসবুকে তারা এই কর্মসূচিটি ঘোষণা দিয়েছে। অর্থাৎ গত তেরো তারিখের কর্মসূচি ঘিরে গত এক সপ্তাহ ধরে যেই নাশকতা দেশে চলছে, অর্থাৎ আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে গত তেরো তারিখের কর্মসূচি ঘিরে সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যে ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে বাসে অগ্নিসংযোগের ঘটনাতে সাধারণ মানুষের মধ্যে অর্থাৎ কিছুটা আতঙ্ক বিরাজ করলেও আজকে আমরা যদি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি যে তেরো তারিখের যে এই ঢাকার কিছুটা যান চলাচল অস্বাভাবিক থাকলেও আজকে যে শাটডাউন কর্মসূচি দিয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা বিদেশে বসে থেকে তারা যে কর্মসূচি দিয়েছে, অর্থাৎ সেই কর্মসূচি ঘিরে যদি আমরা আপনাদের এই মুহূর্তে বাংলা মোটরের চিত্র দেখানোর চেষ্টা করছি, একেবারে বলা যায় যে তাদের যে শাটডাউন কর্মসূচি, অর্থাৎ শাটডাউনের কর্মসূচির কোনো প্রভাব কোনো প্রভাব ঢাকাতে নেই ঢাকাতে নেই। একেবারে বলা যায় যে গত তেরো তারিখের যে কর্মসূচি কর্মসূচির পরে সতেরো তারিখে সাবেক ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিরুদ্ধে যে জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী মামলার অপরাধের মামলার রায় হবে আগামীকাল, অর্থাৎ আগামীকাল এই রায়কে ঘিরে তারা ষোলো সতেরোই নভেম্বর যে সারা দেশে সর্বাত্মক শাটডাউন কর্মসূচি দিয়েছে, অর্থাৎ শাটডাউন কর্মসূচি তেমন কোনো তৎপরতা আমরা আপনাদের এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি তেমন কোনো তৎপরতা নেই। যদি আপনাদের আরেকটু জানিয়ে রাখি, তার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীও কঠোর অবস্থাতে রয়েছে। অর্থাৎ গত তেরো তারিখে যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থেকে এই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে লকডাউন তারা প্রতিহত করছে, এবং আজকে যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে আইন শৃঙ্খলা বাহিনীরও বেশ তৎপরতা রয়েছে, তারা ঢাকার অবস্থানরত যেই ঢাকার অবস্থান, ঢাকা প্রবেশের যেই অর্থাৎ যেই প্রবেশ পথগুলো রয়েছে, অর্থাৎ সে প্রবেশ পথগুলোতে তারা চেকপোস্টের মাধ্যমে যে কোনো রকমের যেই শাটডাউন কর্মসূচি ঘিরে যে কোনো নাশকতা না হয় তার জন্য তারা বিভিন্নভাবে তারা এই চেকপোস্ট বসে তারা তল্লাশি চালাচ্ছে। এবং তার পাশাপাশি যদি আপনাদের একটু এই ঢাকার বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করি যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে অর্থাৎ যে শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচির বর্তমান বাংলা বাংলা মোটরের পরিস্থিতি আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে। অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে জুলাই গণঅভ্যুত্থানে যে মানবতা বিরোধী অপরাধের যে মামলার রায় হবে আগামী সতেরোই নভেম্বর, অর্থাৎ এর আগে গত তেরোই নভেম্বর এই দিনটি ধার্য করা হয়। এ সেদিকে ওই দিন ছিল ঢাকায় লকডাউন কর্মসূচি, অর্থাৎ লকডাউন কর্মসূচি পালন করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। অর্থাৎ তেমন কোনো গণমাধ্যমকে তারা এই কর্মসূচি দেয়নি, অর্থাৎ কর্মসূচি ঘোষণা আসে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে, অর্থাৎ দেশের কোনো গণমাধ্যমে এই খবর আসেনি। অর্থাৎ অনলাইন প্রচারণার মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও সতেরো এবং সতেরো নভেম্বর রায়কে কেন্দ্র করে ষোলো ও ষোলো সতেরো নভেম্বর সারা দেশে সর্বাত্মক শাটডাউন কর্মসূচি দিয়েছে অনলাইনের মাধ্যমে। অর্থাৎ সেই কর্মসূচি ঘিরে আমরা যদি আপনাদের বর্তমান চিত্র যদি দেখানোর চেষ্টা করি যে গত তেরোই নভেম্বর যে লকডাউনের কর্মসূচিতে কিছুটা জনবলে আতঙ্ক বিরাজ করলেও আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরে ঢাকা ঢাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যেই ককটেল বিস্ফোরণ থেকে ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে বাসে অগ্নিসংযোগের যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে কিছুটা আতঙ্ক বিরাজ করলেও আজকে যে শাটডাউন কর্মসূচি, অর্থাৎ এই শাটডাউন কর্মসূচিতে আমরা তেমন কোনো কিছু লক্ষ্য করছি না। প্রতিদিনের মতোই আজকে স্বাভাবিকভাবে যান চলাচল রয়েছে। অর্থাৎ আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে এই বেশ কিছুদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের যে নেতাকর্মীদের আটক করা হয়েছে, অর্থাৎ এই আটকের ক্ষেত্রে বলা যায় যে তারা তেমন কোনো কর্মসূচি দিয়ে তারা মাঠে নামার কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। একেবারে বলা যায় যে যে অনলাইনের মাধ্যমে তারা যেই কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিতে আমরা তেমন কোনো কিছু এই মুহূর্তে লক্ষ্য করছি না।
হ্যাঁ, তা আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, গত তেরো তারিখের যে লকডাউন কর্মসূচি, অর্থাৎ যে লকডাউন কর্মসূচি দিয়েছিল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, লকডাউন কর্মসূচিতে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে তৎপরতা ছিল, অর্থাৎ তার থেকে কঠোর অবস্থান এবার শাটডাউন কর্মসূচিতে আইন শৃঙ্খলা বাহিনী তারা সতর্ক অবস্থানে রয়েছে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি, ব্যাপক সংখ্যক পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব মোতায়েন করা হয়েছে। অর্থাৎ আগামীকালকে যে এই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে জুলাই আগস্ট সংঘটিত মানবতা বিরোধী অপরাধের যে মামলার রায়, অর্থাৎ এই রায়কে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ গত ষোলো এবং সতেরো তারিখে তাদের ডাকা যে সর্বাত্মক শাটডাউন কর্মসূচি, অর্থাৎ সেই শাটডাউন কর্মসূচির যে বর্তমান যে চিত্র, আমরা আপনাদের সে চিত্র দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে শাটডাউন কর্মসূচি ঘিরে তেমন কোনো কিছু লক্ষ্য করা যাচ্ছে না, প্রতিদিনের মতোই স্বাভাবিক ভাবে যান চলাচল রয়েছে। অর্থাৎ তেরো তারিখে যে জনবল একটা আতঙ্ক সৃষ্টি করছিল লকডাউন কর্মসূচি ঘিরে, অর্থাৎ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বেশ কয়েকশো নেতা কর্মীদের নেতাকর্মীদের আটক করার ফলে হয়তোবা তারা তেমন কোনো মাঠে নামার তৎপরতা তাদের মধ্যে দেখা যাচ্ছে না। অর্থাৎ আমরা লক্ষ্য করছি যে প্রতিদিনের মতো বাংলা মোটরের যে চিত্র, যান চলাচল তেরো তারিখ থেকে আজকে পুরোপুরি বলা যায় যে মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং বাস চলাচল ও যানবাহন চলাচল আমরা আপনাদের স্বাভাবিক এই মুহূর্তে সে চিত্রই দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ এই আইন শৃঙ্খলা বাহিনীও তারা সতর্ক অবস্থানে রয়েছে যে তারা যে কোনো রকমের যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি দিয়েছে ষোলো সতেরো নভেম্বর, সেই শাটডাউন কর্মসূচিতে তারা তারা কঠোরভাবে তারা প্রতিহত করার জন্য তারা অবস্থান করছে। অর্থাৎ ঢাকা প্রবেশের যে প্রবেশ পথগুলো রয়েছে সে প্রবেশ পথগুলোতে তারা চেকপোস্টের মাধ্যমে তারা অর্থাৎ তল্লাশি চালাচ্ছে এবং যে কোনো রকমের যে কোনো নাশকতা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কোনো রকমের কোনো নাশকতা করতে না পারে তার জন্য তারা কঠোর অবস্থাতে তারা অবস্থান করছে। অর্থাৎ এই যে গত তেরোই নভেম্বরের যে কর্মসূচি ছিল, অর্থাৎ সেই কর্মসূচি যেভাবে সরকার প্রতিহত করছে, আমরা কিছু সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি যে এর থেকে তারা সাধারণ মানুষ আশা করছে যে তারা এই শাটডাউন কর্মসূচিও কঠিনভাবে তারা প্রতিহত করবে আইন শৃঙ্খলা বাহিনী। আর দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আগামী সতেরোই নভেম্বর, এর আগে গত তেরো নভেম্বর এই দিনটি ধার্য করা হয়, অর্থাৎ সেই ধার্য দিনেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি ছিল, অর্থাৎ তারপরেই কর্মসূচি পালন করে তারা, অর্থাৎ তারপরেই এই গত আবারও সতেরোই নভেম্বরের রায়কে ঘিরে ষোলো এবং সতেরোই নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি আসে অনলাইন থেকে, অর্থাৎ তাদের নেতাকর্মীরা বিদেশে বসে তারা পালিয়ে থেকে তারা এই অনলাইনের মাধ্যমে তারা কর্মসূচি প্রচারণা অনলাইনের মাধ্যমে নেতাকর্মীরা তারা চালাচ্ছে। এই এই থেকে সৃষ্টি হয়, অর্থাৎ গত কয়েকদিন এক সপ্তাহ ধরে এই নিয়ে আহ সৃষ্টি হয় অজানা আতঙ্ক। কিছুদিন ধরে অজানা আতঙ্কের মধ্যে আছে মানুষ। একেবারে বলা যায় যে প্রায় এক সপ্তাহ ধরে দেশের নানা প্রান্তে যে নাশকতা চলছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যে ককটেল বিস্ফোরণের ঘটনা থেকে এই বাসে অগ্নিসংযোগের ঘটনা, তবুও অনলাইনে প্রচারণা চালিয়ে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা। তারা অনেকে বিদেশে পলাতক, আর কিছু কিছু নিরীহ কর্মী মাঠে নেমে ক্ষতির শিকার হচ্ছে এবং এদেশে ক্ষতি, দেশেরও ক্ষতি হচ্ছে, দেশের সম্পদ বিনষ্ট হচ্ছে, আগুনে পুড়িয়ে যানবাহন, এই যে যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং দেশের খেটে খাওয়া মানুষেরও ক্ষতির শিকার হচ্ছে এবং একেবারে বলা যায় অর্থনৈতিকভাবেও সাধারণ মানুষ কিছুটা ক্ষতিগ্রস্ত হয় এই লকডাউন এবং এই শাটডাউন কর্মসূচি দেওয়ার কারণে। আমরা আপনাদের যদি দর্শক এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটরের চিত্র দেখানোর চেষ্টা করছি যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি, অর্থাৎ সেই শাটডাউন কর্মসূচি তেমন কোনো তৎপরতা, আটচল্লিশ ঘন্টার শাটডাউন কর্মসূচি তেমন কোনো কিছু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে তেরো তারিখের যে লকডাউন কর্মসূচি ছিল, অর্থাৎ সেই লকডাউন কর্মসূচিতে কিছুটা অস্বাভাবিক ভাবে যান, কিছুটা অস্বাভাবিক থাকলেও আজকের যে শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচিতে স্বাভাবিকভাবে যান চলাচল করছে এবং মানুষ সাধারণভাবে চলাফেরা করছে, অর্থাৎ তেমন কোনো কিছু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি না। এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি, অর্থাৎ সেই লকডাউন কর্মসূচি দিয়েছিল শেখ হাসিনা রায়কে, আজকে তারা শাটডাউন কর্মসূচি, অর্থাৎ তেমন কিছু শাটডাউন কর্মসূচিতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা যদি একটু বলতেন।
পাঁচই আগস্টের পরে অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এখন আসলে এই রায়কে ঘিরে শাটডাউন এবং লকডাউন যাই দিচ্ছে, আসলে আমার মনে হচ্ছে না কোথাও এরকম কোনো চোখে পড়ছে না। একটু শান্তিপূর্ণভাবেই তারা দেশে এখন মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করছে, গাড়ি ঘোড়া স্বাভাবিক মনে হচ্ছে, কোথাও কোনো অস্বাভাবিক কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। আগামীকাল লকডাউন, আজকেও লকডাউন, কালকে রায় রায়ের ঘোষণা, আজকেও শাটডাউন, কালকেও শাটডাউন। কিন্তু রায়কে ঘিরে মানে আসলে যেভাবে মিডিয়াতে ছড়াচ্ছে, আসলে বাস্তব বাস্তবটা ভিন্ন। বাস্তব মানুষের জীবনযাত্রা খুব স্বাভাবিক আছে, এখানে মানুষের জীবনযাত্রায় কোনো বিন্দু পরিমাণ কোনো এফেক্ট পড়ে নাই। তা আমি আশা করি শাটডাউনে হয়তোবা কালকে রায় হবে, সেই রায়ের পরে হয়তোবা কিছু জায়গায় হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু এটা আসলে জন জনগণের মধ্যে কোনো তেমন কোনো এফেক্ট পড়বে না।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম দেখছেন গতদিনের তেরো তারিখ থেকে আজকে?
তেরো তারিখে আইনশৃঙ্খলা পরিস্থিতি আসলে পুলিশ, র্যাব, প্রশাসনের খুব তৎপরতা ছিল এবং আজকে কালকে এই দুই দিনও থাকবে। প্রশাসন মাঠে আছে, তবে যারাই দুষ্কৃতিকারী যারা বা যারা আগুন সন্ত্রাস করবে, আমি বিশ্বাস করি আইনশৃঙ্খলা বাহিনী সেগুলোকে রুখে দিবে এবং সাধারণ জনগণ সেই সেই সমস্ত কার্যকলাপ আগুন সন্ত্রাস করতে দিবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। Okay, thank you.
দর্শক, একজন পথচারীর সাথে কথা বললাম, তিনি বলছে যে গত তেরো তারিখে যে লকডাউন কর্মসূচিতে কিছুটা অস্বাভাবিক থাকলো, আজকে তেমন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি, অর্থাৎ সেই শাটডাউন কর্মসূচিতে তারা তেমন কোনো কিছু লক্ষ্য করছে না। অর্থাৎ আগামীকালকে যে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায়কে ঘিরে তারা ষোলো সতেরো তারিখে যে শাটডাউন কর্মসূচি, অর্থাৎ শাটডাউন কর্মসূচিতে তেমন কোনো প্রভাব ফেলছে না এবং বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীও তারা তৎপরতা রয়েছে, অর্থাৎ তারা যে তাদের যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি তা তারা প্রতিহত করার জন্য তারা মাঠে অবস্থান করছে এবং তারা করবে, তেমন কোনো কিছু লক্ষ্য করছে না শাটডাউনের, তেমন কোনো কিছু লক্ষ্য করছে না সাধারণ মানুষ। জি জি আজকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অর্থাৎ যে শাটডাউন কর্মসূচি দিয়েছে, অর্থাৎ কি দেখতে পাচ্ছেন যদি একটু বলতেন? মানে আগামীকালকে শেখ হাসিনার মামলার রায় হবে, রায়কে ঘিরে গত তেরো তারিখ ছিল লকডাউন লকডাউন এবং আজকে কালকে শাটডাউন ঘোষণা করছে, আপনি কেমন দেখছেন?
তেমন কিছু দেখতেছি না, দেশে এরকম কিছু হচ্ছে না, শুধু শুধু মানুষদেরকে বিদ্বেষণ সৃষ্টি করতেছে, এরকম কিছু হবে না। আশা করি ইনশাল্লাহ দেশ সুন্দরভাবে চলবে।
আইন শৃঙ্খলা বাহিনী কেমন দেখছেন?
আইন শৃঙ্খলা বাহিনী দেশের জন্য অনেক কষ্ট করতেছে, দেখতেছি তাদের মাঠে তারা থাকছে সবসময়, ইনশাল্লাহ তারা সবসময় থাকবে।
দর্শক, আমরা একজন সাধারণ পথচারীর সাথে কথা বললাম, অর্থাৎ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি দিয়েছে, অর্থাৎ সেই লকডাউন কর্মসূচি ঘিরে শাটডাউন কর্মসূচিতে অর্থাৎ তেমন কোনো কিছু লক্ষ্য করছে না সাধারণ মানুষ। অর্থাৎ তারা বলছে যে গত কয়েকদিন ধরে দেশের যে ঢাকার যে গুরুত্বপূর্ণ স্থানে যে ককটেল বিস্ফোরণের ঘটনা থেকে যে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, অর্থাৎ এই শাটডাউন কর্মসূচিতে স্বাভাবিকভাবে সবকিছু যানবাহন চলছে এবং মানুষ সাধারণভাবেই তা দেখছে। হ্যাঁ দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভ, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে আটচল্লিশ ঘন্টার যে শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচির আমরা আপনাদের আহ বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। যেই আগামীকালকে যেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের যেই মানবতা বিরোধী অপরাধের মামলার যে রায়, অর্থাৎ সেই রায়কে কেন্দ্র করেই এই গত তেরো তারিখে শাটডাউন কর্ম লকডাউন কর্মসূচি দিয়েছিল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। অর্থাৎ তেরো তারিখেই তেরোই নভেম্বর এই সতেরোই নভেম্বরের দিনটি ধার্য করা হয়, অর্থাৎ আগামী ষোলো সতেরোই নভেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় হবে, অর্থাৎ এই রায়কে কেন্দ্র করে এই রায়কে কেন্দ্র করে ষোলো এবং সতেরো নভেম্বর শাটডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। অর্থাৎ আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে অনলাইন প্রচারণার মাধ্যমে তারা এই কর্মসূচি শাটডাউন কর্মসূচি তারা প্রচারণা চালাচ্ছে অনলাইনে। অর্থাৎ আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে যে বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ শাটডাউন কর্মসূচিতে তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না। অর্থাৎ তারা অনলাইন বিদেশে বসে থেকে তারা যেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তারা বিদেশে বসে থেকে যে অনলাইনের মাধ্যমে প্রচারণা চালাচ্ছে, অর্থাৎ তা নিয়ে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে গত তেরো তারিখে কিছুটা অস্বাভাবিক মানে থাকলেও আজকে তেরো তারিখে তেমন কোনো কিছু আমরা লক্ষ্য করছি না। অর্থাৎ আজকে যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা মাঠেও কঠোরভাবে তারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে তারা প্রতিহত করার জন্য তারা অবস্থান করছে। আমরা সবকিছু এই মুহূর্তে আপনাদের যদি বাংলা মোটরের চিত্র দেখানোর চেষ্টা করছি, এই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, শাটডাউন কর্মসূচি, অর্থাৎ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচিতে বলা যায় যে যান চলাচল এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে, কোনো তেমন কোনো নাশকতা বা কোনো কিছু এই শাটডাউন কর্মসূচিতে এখন পর্যন্ত ঘটেনি। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী তা কঠোরভাবে প্রতিহত করার জন্য তারা রয়েছে। অর্থাৎ এই ছিল এই ছিল বাংলা মোটর থেকে আপনাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আটচল্লিশ ঘন্টা শাটডাউনের সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলা ফেসবুক লাইভের মাধ্যমে।